এই পৃথিবীতে নিঃস্বার্থ একজন যোদ্ধা হলেন মা। পরিবারের সাতজনকে হারানো বাহারুদ্দিনের কথা শুনছিলাম। ওনাকে জিজ্ঞেস করা হলো, বাকিদের কেন বের করা হলো না? উনি যে কথাটি বললেন, এটা শুনে দুনিয়ার সবার ভালোবাসা তুচ্ছ মনে হচ্ছে। বাহারুদ্দিন বের হওয়ার পর ওনার স্ত্রীকে বের হওয়ার জন্য উনি টানছিলেন, কিন্তু তিনি নিজ বাচ্চাকে রেখে বের হতে চাননি। ওনার ভাবিকে উনি টানছিলেন, তিনিও তার সন্তানকে রেখে বের হচ্ছে না। ওনার মাকে উনি টানছেন, ওনার মা ওনার নানুকে ধরে রাখছে। হায়রে মা, হায়রে মমতা। মায়েরা ভাবছেন বের হলে একসাথে বের হব, বাচ্চাকে ছাড়া কিভাবে আসি? এতটা স্বার্থপর তো আমরা না, নিজে বেঁচে সন্তানকে মৃত্যুর মুখে ঠেলে দিয়ে যাব। তারা হয়তো বুঝতেও পারেন নাই, নিজেরা বের হতে না পারলে বাচ্চারাও বের হতে পারবে না। তবে এখানে একটা সত্য কথা প্রমাণিত হলো, এই পৃথিবীতে নিঃস্বার্থ একজন যোদ্ধা হলেন মা। ভালো থাকুক পৃথিবীর সকল মা।